নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল বিশেষ করে মোহনবাগান দল নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো। যেমন মোহনবাগান কেন হুগো বুমোস আর জনি কাউকোকে ছেড়ে দিল, এর আসল তথ্য কী, Anwar আলীকে কি মোহনবাগান সত্যিই ছেড়ে দিচ্ছে, পুরো ঘটনাটা কি সেটা বিস্তারিত এবং ডিটেল দিয়ে আপনাদেরকে জানাবো। আরমান্ডো সাডিকু মোহনবাগান দলের ছ নম্বর বিদেশি, আর হোজে Molina মোহনবাগানের নতুন হেড কোচের পরিকল্পনাটা কি জাস্ট মাথায় ঢুকছে না। তো ওভারঅল এই ভিডিওটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটা শুরু করার আগে বলে রাখি, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা এক করে আপডেট দিতে শুরু করি। সবার প্রথমে বলি, হুগো বুমোস আর জনি কাউকোকে মোহনবাগান ছেড়ে দেওয়ার আসল কারণ কি। তো হুগো বুমোস তাকে মোহনবাগান লাস্ট সিজন ছেড়ে দিয়েছিল। যখনই অ্যান্টোনিও লোপেজ হাবাস মোহনবাগান দলের হেড কোচ হয়ে এসেছিলো, তখনই কিন্তু আমরা জানতে পেরে গেছিলাম যে হাবাস এসেছে, হুগো হয়তো ছেড়ে দেবে বা মোহনবাগান হুগোকে বসিয়ে দেবে। ঠিক সেটাই হয়েছে। হাবাস আসার তিন সপ্তাহ পর হুগো বুমোসকে মোহনবাগান কিন্তু বাড়ি পাঠিয়ে দিয়েছিল। মোহনবাগান দল জানিয়ে দিয়েছিল যে হাবাস হুগো বুমোসের পরিবর্তে জনি কাউকোকে নিতে চাইছে, সেই কারণে হুগো বুমোস বাড়ি চলে গেছিলো। তো হুগো বুমোস বাড়ি চলে গেছিলো এবং আমরা জানি হুগো বুমোসের কিন্তু একটু ডিসিপ্লিন ইস্যু আছে। হুগো বুমোস চট করে মাথা গরম করে ফেলে, নিজেকে বেস্ট প্লেয়ার যারা মনে করে তাদের মধ্যে কিন্তু এই অ্যাটিটিউডটা একটু থাকে যে আমি বেস্ট, আমি কেন অন্যর কথা শুনবো। তবে বলে রাখি, ক্লাবের থেকে কিন্তু কেউ বড় হয় না। হুগো বুমোসকে এটা রেসপেক্ট করতে হতো যে হুগো বুমোস মুম্বাই গোয়ার মতো ক্লাবে নয়, মোহনবাগানে এসেছে, যার একটা আলাদা সম্মান আছে ক্লাবের। তো হুগো বুমোস সেখানেও চেষ্টা করেছিল, কিন্তু হাবাসের সঙ্গে হুগো বুমোসের পট খায় না। যেহেতু হুগো বুমোসের ড্রেসিং রুমেও একটু ইস্যু আছে, তিনি রাগ একটু রাগ রাগ ভাব দেখায়, যেটা হয়তো দলের জন্য যেটা ঠিক নয়, সেই কারণেই কিন্তু হুগো বুমোসকে বাড়ি পাঠিয়ে দিয়েছিল অ্যান্টোনিও লোপেজ হাবাস। এবং সেটা কিন্তু সত্যিই সাহসীকর এবং সঠিক সিদ্ধান্ত ছিল, কারণ তারপরে জনি কাউকো যখন ইন হয়েছিল, তারপরে মোহনবাগান আইএসএল চ্যাম্পিয়ন হয়েছে। অর্থাৎ বলতে পারি হুগো বুমোসকে বের করে দিয়ে কিন্তু হাবাস একদম ব্রেভ ডিসিশন নিয়েছিল। আমি এইটুকুনি বলতে পারি, কোনো কোচ, আইএসএলে এত কোচ আছে, কারোর বুকের পাটায় এত দম ছিল না যে হুগো বুমোসকে বার করবে। শুধুমাত্র হাবাসের বুকের পাটায় দম ছিল, হুগো বুমোসকে বার করে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছে। বলবো হাবাস ক্ল্যাপ এই ডিসিশনটার জন্য। এবং হুগো বুমোস সত্যিই অবাক হয়ে গেছে নিজেও হয়তো, যে আমাকে ছাড়া মোহনবাগান চ্যাম্পিয়ন হয়ে গেল। তার হয়তো একটু আঁতে ঘা লেগেছে যে এইবার আমি আর মোহনবাগানে ফিরবো না, তিনি মোহনবাগান লিভ করে দিয়েছেন। তো যাক, ভালোই হয়েছে। জনি কাউকোকে ছেড়ে দেওয়ার কারণ কি? জনি কাউকো এর আগেও বলছি, জনি কাউকোর কিন্তু ইস্যু হচ্ছে তার ফিটনেসের। কারণ আইএসএল ফাইনালে আমরা দেখেছি জনি কাউকো টোটালি আনফিট ছিল। আইএসএল কাপ ফাইনালে যেটা মোহনবাগান হেরে গেছিলো, সেই ম্যাচে কিন্তু পরিষ্কার জনি কাউকো আনফিট ছিল, ফিটনেসের একদম ইস্যু জনি কাউকোর, তাই সেই জন্য মোহনবাগান ছেড়ে দিয়েছে জনি কাউকোর। কারণ ছোটোখাটো সিজন নয়, আর এই মুহূর্তে মানে ভারতীয় ফুটবল ক্যালেন্ডার, সেই ডুরান্ড কাপ হবে, তারপরে A F C Champions League two, I S L R super cup, চারটে মেজর টুর্নামেন্ট খেলবে আট মাসে। তাই জনি কাউকোর ফিটনেস ইস্যু, তাই জনি কাউকোকে বের করে দিয়েছিল হুগো বুমোস। আর জনি কাউকোকে বের করে দেওয়ার কারণ হচ্ছে এইটা। এইবার Anwar আলীর কথা বলবো। Anwar আলী আমি বলবো আরও একবার, ক্লাবের থেকে কিন্তু কোনো প্লেয়ার বড় হয় না। Anwar আলী নো ডাউট দারুণ ফুটবলার, এই মুহূর্তে ভারতের one of the best centre back, এবং বলতেই পারি Anwar আলী কিন্তু ভবিষ্যতে অনেক বড় ফুটবলার হতে পারে। কিন্তু যখনই কোনো প্লেয়ার নিজেকে সর্বেসর্বা মনে করে, তার কিন্তু অবস্থা খুব খারাপ হয়, সে কিন্তু মুখ থুবড়ে পড়েই। Anwar আলী তারও কিন্তু এই মুহূর্তে ইস্যু হচ্ছে। প্রথমত যতদূর জানা গেছে Anwar আলীর নাকি ড্রেসিং রুমেও ইস্যু ছিল, মানে যেটা ড্রেসিং রুমের একটা সিন হওয়া দরকার যে হারুক জিতুক সবার মধ্যে ভাই ভাই ভাইচারা থাকবে, সেটা হয়তো Anwar আলীর মধ্যে ছিল না, এটা আমি পুরো সঠিক বলতে পারবো না। তবে যবে থেকে মোহনবাগান ডিসিশন নিয়েছে যে মোহনবাগান এই বছরও দুটো সেন্টার ব্যাক খেলাবে, সেই দিন থেকে Anwar আলীর এজেন্ট, Anwar আলীর গডফাদার বলতে পারি এজেন্ট, তার কিন্তু মনে হয়েছে, তারও আর Anwar আলীর কিন্তু মনে হয়েছে যে মোহনবাগানে থাকলে Anwar Ali maybe game time পাবেন না। সেই জন্য Anwar আলীর এজেন্ট এবং Anwar আলী চাইছে মোহনবাগান দল ছেড়ে অন্য কোথাও চলে যাওয়ার। যদি অন্য কোনো দল মোহনবাগানের লেভেলে স্যালারি আর সেরকম সুযোগ সুবিধা দিতে পারে Anwar আলীকে, তাহলেই Anwar আলী মোহনবাগান ছেড়ে সেই দলে চলে যাবে, এটা চেষ্টা করছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু পুরো চেষ্টা করছে Anwar আলীকে ধরে রাখার। তবে মোহনবাগান কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে কোনো প্লেয়ার দলের থেকে বড় নয়, মোহনবাগানের থেকে কোনো প্লেয়ার বড় হতে পারে না। সেই কারণে যদি Anwar আলী চলে যেতে চায়, মোহনবাগান Anwar আলীকে ছেড়ে দিতে পারে। Anwar আলীকে কিন্তু প্রপার মোহনবাগান সই করেনি, পাঁচ বছরের লোনে নিয়েছিল Anwar আলীকে, তাই এই মুহূর্তে লোনে আছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট জানিয়ে দিয়েছে যদি Anwar আলী চলে যেতে চায় তাহলে Anwar আলীকে ছেড়ে দেবে। এবং বলি Anwar আলীকে নিয়ে একটা ছোট্ট কথা বলবো, সেটা Anwar আলীর মধ্যে বড় প্লেয়ার হওয়ার কিন্তু অনেক ব্যাপার আছে, ক্ষমতা আছে, কিন্তু যদি সে সন্দেশ ঝিঙ্গানের মতো, দেখুন আমি কাউকে ডিসরেসপেক্ট করছি না, যেটা ফ্যাক্ট সেটা বলছি, সন্দেশ ঝিঙ্গানের মতো যদি এই ক্লাব ওই ক্লাব করে করে বেড়ায়, তাহলে প্রথমত আমরা দেখেছি Anwar আলীর প্রচণ্ড ইনজুরি প্রোন প্লেয়ার, অনেক ইনজুরি লাগে, সন্দেশ ঝিঙ্গানের মতো ভবিষ্যতে অবস্থা হয়ে যাবে, এই ক্লাব থেকে ওই ক্লাব করবে, কোনো প্লেয়ার সেরকম ভরসা, কোনো দল ভরসা দেখাবে না। তো Anwar আলীকে বুঝতে হবে যে কোনো প্লেয়ার প্রত্যেক বছর দল চেঞ্জ করলে সে মোটেও সব ক্লাবের চোখে কিন্তু ভালো নজরে থাকে না। বড় বড় প্লেয়ারের কথা বলবো, যেমন লিও মেসি বহু বছর বার্সায় খেলেছে, রোনাল্ডো ম্যানচেস্টারে বহু বছর খেলেছে, তারপরে রিয়াল মাদ্রিদে বহু বছর খেলেছে। যত বড় বড় প্লেয়ার আছে সবাই কিন্তু একটা ক্লাবে বেশি দিন স্টে করার পরই তারা বড় প্লেয়ার হয়েছে। সুনীল ছেত্রী ব্যাঙ্গালোর এফসিতে বহু বছর খেলেছে, বড় প্লেয়ার হয়েছে। তো আমি বলবো যতক্ষণ কোনো প্লেয়ার কোনো একই ক্লাবে স্টে করবে না, সে কিন্তু বড় প্লেয়ার কোনোদিনই হতে পারবে না। তো যাই হোক, Anwar আলীকে ছেড়ে দিতে পারে যদি Anwar আলী সেরকম ভালো কোনো ডিল পায়। Anwar আলী কেন ছেড়ে দিতে পারে আগেও বলেছি, দুটো সেন্টার ব্যাক যেহেতু মোহনবাগান বিদেশি নিয়েছে, তাই Anwar আলী এবং তার এজেন্ট মনে করছে যে হয়তো মোহনবাগান দলে তিনি গেম টাইম পাবেন না। লাস্ট সিজনে তো মোহনবাগান দলে দুটো বিদেশি ছিল, ইউস্তে আর হ্যামিল দুজনে কি বিদেশি নয়? তারপরেও Anwar আলী সুযোগ পেয়েছিল, প্রত্যেক ম্যাচে সুযোগ পেয়েছিল। শুধু যেই ম্যাচে Anwar আলীর ইঞ্জুরি ছিল সেই ম্যাচে শুধু সুযোগ পায়নি। তাহলে Anwar আলী এজেন্টের এরকম মনে হচ্ছে কেন? তো বলবো এটা সব একটা বাহানা, এই ক্লাব ওই ক্লাব ঘোরার একটা। তাহলে যাই হোক, Anwar আলী কিন্তু মোহনবাগান ছেড়ে দিতে পারে, তবে এখনও সেটা দেরি আছে। অফিসিয়াল আসলে কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দেবো। তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে তার পরের আপডেট দেবো। এইটা হচ্ছে আরমান্ডো সাডিকু হতে পারে মোহনবাগান দলের ছ নম্বর বিদেশি। আমি সত্যি কথা বলছি, এটা অবাক হয়ে যাব যদি মোহনবাগান আরমান্ডো সাডিকুকে রেখে দেয়। অলরেডি মোহনবাগানের কাছে জেসন কামিংস আছে কামডক, ডিমি পেড্রোটাস আছে মাঠের নতুন রাজা, জেমি ম্যাকলারেন আছে মাচাকা, এই তিনটে বিদেশি ফরওয়ার্ড প্লেয়ার আছে। এরপরেও চার নম্বরে আরমান্ডো সাডিকুকে রেখে দেওয়ার কারণ আমি জাস্ট মাথায় ঢুকছি না। আরমান্ডো সাডিকুকে মোহনবাগান একটা সুযোগ দেবে, যদি ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স করে তাহলে মোহনবাগান ম্যানেজমেন্ট আরমান্ডো সাডিকুকেই কন্টিনিউ করবে, তাহলে সাডিকু সেক্ষেত্রে মোহনবাগানের সঙ্গে থাকবে। যদি ডুরান্ড কাপে সাডিকু ভালো পারফরমেন্স না করে তাহলে সাডিকুকে ছেড়ে দেবে। তো ভাবুন, সাডিকু ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স করেই দিল, তার কি মানে আছে সাডিকু লং টার্ম আইএসএলে ভালো খেলবে? চারটে বিদেশি ফরওয়ার্ড রাখার মানেটা আমি বুঝতে পারছি না হোজে Molina। হোজে Molina এই পরিকল্পনা আমার মাথার উপর দিয়ে চলে যাচ্ছে। দুটো সেন্টার ব্যাক, চারটে ফরওয়ার্ড, মাঝখানে না অ্যাটাকিং মিডফিল্ডার, না সেন্ট্রাল মিডফিল্ডার, না ডিফেন্সিভ মিডফিল্ডার, মাঝ মাঠে কোনো বিদেশিই নেই। আ মাঝ মানে স্ট্রাইকার আর ডিফেন্সে বিদেশি, মানে আমি মাথায় ঢুকছে না। এ আর হোজে Molina plan হচ্ছে, যেহেতু মোহনবাগানের কাছে অনিরুদ্ধ থাপা আর সাহাল আব্দুল সামাদ আছে, সেক্ষেত্রে মোহনবাগান যদি থাপা আর সাহাল ডুরান্ড কাপে ভালো পারফরমেন্স করে, সেক্ষেত্রে মোহনবাগান আর মাঝমাঠের জন্য কোনো বিদেশিই নেবে না। সাহাল আব্দুল সামাদ প্রচণ্ড ইঞ্জুরি প্রোন প্লেয়ার, সাহালের প্রচুর ইঞ্জুরি লাগে। তাই আমি বলবো এইটা একদম খারাপ ডিসিশন হবে হোজে Molina, যদি মোহনবাগান কোনো অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার বিদেশি তাদের দলে না নেয়।
এটা আমি সত্যি Molinaর মাথার এই প্ল্যানটা আমার ঢুকছে না। আরমান্ডো সাডিউকে রেখে চারটে বিদেশি ফরওয়ার্ড রাখার মানেটা কি? মোহনবাগান কি চারটে বিদেশি ফরওয়ার্ড খেলাবে কোনো দিন? সেই তো সাডিকু বসে থাকবে। সেই জায়গায় আমি কোনো বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার নেব, তাকে বসিয়ে রাখবো, দরকার পড়লে সেটাই যদি হয় তাহলে আমি থাপা আর সাহালের পরে তাকে নামাবো। আমি কেন আমার হাতে অপশান রাখবো না? তো যাই হোক, আপাতত মোহনবাগান ম্যানেজমেন্ট তারা ডিসিশন নিয়েছে আরমান্ডো সাডিকু হবে মোহনবাগানের ছ নম্বর বিদেশি। ডুরান্ড কাপে যদি ভালো খেলে তাহলে আরমান্ডো সাডিকুকে রেখে দেবে, যদি ডুরান্ড কাপে খারাপ খেলে তাহলে সাডিকুকে ছেড়ে দিয়ে তখন একটা অ্যাটাকিং মিডফিল্ডার নেবে মোহনবাগান দল। এই পরিকল্পনাতে আমি তো একদমই একমত নই। আশা করি হয়তো আপনারা ভাববেন যে Molinaটা ঠিক বলেছে, তবে আমি একমত একদমই নই Molinaর সঙ্গে। একটা অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার মোহনবাগানের বিদেশি দরকার মাঝমাঠে, এটা আমার ওপিনিয়ন। আপনার ওপিনিয়ন কি আমাকে কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।